আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? বিশেষ করে ভাই ব্রাদার, বড় ভাই, ছোট ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন সকলকে, বিশেষ করে দেশে এবং বিদেশে যারা যেখানে আছেন না কেন সবাইকে ঈদের মোবা ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যে ঈদ, এবারকার ঈদ যে আনন্দ উদ্দীপনা বই সবাই স্বতঃস্ফূর্তভাবে দলবল নির্বিশেষে যে কাঁধে কাঁধ মিলিয়ে যে একাকার হয়ে অন্য অন্য বছর ঈদ থেকে এবার ঈদ অনেক সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় এবং আনন্দময়ভাবে সবাই উপভোগ করতেছে। তো সবাইকে আগামীর দিনগুলো খুবই সুখ শান্তি এবং আরামায়েশে কাটানোর সেই লক্ষ্য নিয়ে সবার শান্তি ও বিশ্ববাসী, বিশেষ করে বাংলাদেশ এবং কিছুদিন আগে যে মায়ানমারে যে ঘূর্ণিঝড়ে ভূমিকম্পের যে ধস নেমেছে এবং ইন্দোনেশিয়া, মালয়েশিয়া অনেক জায়গাতে তাদের তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। তারই তাছাড়া এই যে বিশ্বের মধ্যে বিভিন্ন জায়গায়, বিশেষ করে সিরিয়া মধ্যে নতুন একটা অন্তর্বর্তী সরকার চলে আসছে, এই জন্য ধন্যবাদ জানাই যে বাশার আল আসাদকে পতনের মধ্যে দিয়ে সিরিয়াতে একটা নতুন সরকার গঠন করছে, তার জন্য অনেক ধন্যবাদ জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। এবং যে চীনে যে উইগুর মুসলমান তারা নির্যাতিত পীড়িত, তাদের প্রতি যে কিছু করার না থাকলে আমাদের যতটুকু পারি আমরা তাদের জন্য দোয়া করব, তারা যাতে জালিমের জুলুম থেকে মুক্তি পায়। কাশ্মীরেও হাজার হাজার মুসলমান নির্যাতিত হচ্ছে। তাছাড়া যে ফিলিস্তিনে যে গাজা, যে গাজা উপত্যকায় ইসরায়েলের যে বর্বরতার যে একটা বাহিনীর যে নির্যাতনের শিকার, তাদের প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি গাজাবাসীর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জালেমের জুলুম থেকে মুক্ত করুক। এছাড়াও আমাদের যে পার্শ্ববর্তী দেশ যে মায়ানমার, বর্মা, ওইখানেও দীর্ঘদিন থেকে যে আরকান জান্তা সরকারের নিপীড়িত হয়ে আরকান যে রোহিঙ্গা তারা বাংলাদেশে প্রত্যাবাসন করে, তারা যাতে অতি দ্রুত তাদের দেশে ফিরে যেতে পারে তার জন্য দোয়াও দোয়া করি, আল্লাহ যাতে তাদেরকে তাদের জন্মভূমি ভিটামাটিতে তাদেরকে পৌঁছে দেয়। এছাড়াও সারা বিশ্বের মধ্যে বিভিন্ন জায়গায় যে আমাদের যে মুসলিম সম্প্রদায় তারা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত শিকার, তাদের প্রতি সমবেদনা জানাই এবং সবাইকে অগ্রিম ঈদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।